পাশে যে ডিজাইনটা দেখছেন 6 6 কাঠের উপরে, ডান সাইডে যে ডিজাইনটা দেখছেন এটাও 6 6 কাঠের উপরে। হাইট আছে 105 ইঞ্চি, পাশে আছে 6.5 feet, frame to frame, frame out আউটে আছে 5 ফিট। দেখেন কত সুন্দর ফাইবার। এই ফাইবারগুলো আসলে একদম এরকম ফাইবারগুলো কিন্তু বেশিরভাগই আপনার বার্মাটিক সেগুন কাঠে হয়। আমার কাছে বেশিরভাগই আপনি আনকমন ডিজাইনই পাবেন। এই ডোরটা আমাকে অর্ডার দিলেন এনায়েত ভাই ফরিদপুর থেকে। সিঙ্গেল দরজা একটা আলিশান করে করছি, যে সিঙ্গেল দরজার জায়গাটা কম লাগে, ফ্রেম টু ফ্রেম আপনার। আর পাশে দেখছেন চিটাগাং সেগুন কাঠের, এটার কিন্তু একটু ফাইবার যদিও কম, এ ডোরটাও কিন্তু 3D design. এ ডোরগুলো আমরা দাম রাখতেছি 2500 টাকা। হ্যাঁ, পাশে যেটা দেখাবো এটাও হরিয়ানা কাঠ দিয়ে তৈরি করা। যে ডিজাইন আমরা করছি এই ডিজাইন একদম নিউ মডেলের ডিজাইন। এই ডিজাইনটা সচরাচর নেই বললেই চলে। তো আমরা এই পাকা 1.5 ইঞ্চি কাঠের ফিঙ্গার জয়েন্ট, কর্ণশালী মাথা। আপনারা বিশেষ করে যাদের ফ্যাক্টরি আছে, যারা কাঠ সংগ্রহ করে, এবং আমাদের ফ্যাক্টরি আপনারা জানেন যে একটা যশোরে একটা এবং নড়াইল লোহাগাড়া একটা, আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। পাশে যেটা দেখাবো এটা কিন্তু যশোরের মেহগুনি। যশোরের মেহগুনি আমাদের যদিও গোডাউনে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা লেকার পালিশ সহ 3.5 ফুট ফ্রেমের জন্য 1.5 ইঞ্চি পাকা 1.5 ইঞ্চি কাঠের, এটা আসলা ডিজাইন বলি। আপনারা চাইলে এই ডিজাইনে আপনারা গোল্ডেনও ব্যবহার করতে পারেন। চাইলে এখানে গোল্ডেন ব্যবহার করতে পারেন, চাইলে এটাতেও গোল্ডেন ব্যবহার করতে পারেন। অনেকে গোল্ড পছন্দ করে না, যার কারণে আমি কিন্তু কাঠ কালার রাখছি। এটা বিক্রি করছি আমরা 16,000 টাকা পিস। আমাকে যেটা দিয়েছিলেন সাকাত ভাই, রাউন্ড দরজা 7.5 ফিট বাই 3.5 ফিট। যে ডোরটা আমরা তৈরি করছি এটা হাইট আছে 90 ইঞ্চি, পাশে আছে 39 ইঞ্চি, ফ্রেম কিন্তু পাশে আপনি 42 বাই 90 আউট আউট। তো আমরা এই ডোরটা বিক্রি করছি সাকাত ভাইয়ের কাছে 55,000 টাকা এই রাউন্ড দিয়ে ডোরটা। হ্যাঁ, এই ডোরটাও সেম মডেলই নিয়ে আসছি। আরেকটা ডিজাইন আমি দেখাবো যে ডিজাইনটা একদম আনকমন। আমার কাছে বেশিরভাগই আপনি আনকমন ডিজাইনই পাবেন। এই ডোরটা আমাকে অর্ডার দিলেন এনায়েত ভাই ফরিদপুর থেকে। যদিও 13 পিস দরজা আমাকে অর্ডার দিয়েছিলেন, তার মধ্যে সব চলে গেছে। এই ডোরটা আবার নিচতলাতে লাগাবে, যার কারণে ওখানে আমাদের সিঁড়ির কাজ চলছে। সিঁড়ির রেলিং যেটা পড়ে লইসা সহ রেলিং এবং ইন্টেরিয়রের কাজ চলমান। আমরা লাস্ট পর্যন্ত নিয়ে গিয়ে আমরা ফিনিশিং পর্যায়ে যখন যাবো তখন আমরা নিয়ে গিয়ে ফিটিং করে দেবো। তো দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে আমাদের ডোরগুলা ডিজাইনটা কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে। যে সকল ভাই ফ্ল্যাট বুকিং দিয়েছেন 1000 বা 1100 স্কোয়ার ফিট, সে সকল ভাইদের জায়গা স্বল্প থাকার কারণে আমি সিঙ্গেল দরজা একটা আলিশান করে করছি। যে সিঙ্গেল দরজার জায়গাটা কম লাগে, ফ্রেম টু ফ্রেম আপনার 3.5 ফিট, চাপ নকশা আছে 6 ইঞ্চি বাই 1 ইঞ্চি, এখানে চাপ নকশা 6 ইঞ্চি বাই 1 ইঞ্চি। আপনারা চাইলে এভাবে একটা ফ্ল্যাটের জন্য সিঙ্গেল ডোর ব্যবহার করতে পারেন। এবং কর্ণশালী দিয়ে হাইট করছে আমরা 105 ইঞ্চি, পাশে করছে আমরা 4.5 ফিট। হ্যাঁ, দেখেন কত সুন্দর গ্লেজ আসছে। আপনারা চাইলে এই ডোরগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই ডোরের প্রাইসটা আমরা ফোনে আলাপ করে নেব, কারণ কি আমাদের ফোনে আলাপ মেজারমেন্ট অনুযায়ী রেটটা হয়। হ্যাঁ, সাকাত ভাই ডোর আরেকটা দেখেন কত সুন্দর ফাইবার। এই ফাইবারগুলো আসলে একদম এরকম ফাইবারগুলো কিন্তু বেশিরভাগই আপনার বার্মাটিক সেগুন কাঠে হয়। হ্যাঁ, 3D design. আমরা ডোরগুলো 3.5 ফুট ফ্রেমের জন্য তৈরি করছি। মোট 18 পিসের মধ্যে কিছু দরজা আমরা দিয়েছি এবং এই ডোরটা বিক্রি করেছি আমরা ঢাকা নর্দা। এই পাশে যে ডিজাইনটা দেখছেন 6 6 কাঠের উপরে, ডান সাইডে যে ডিজাইনটা দেখছেন এটাও 6 6 কাঠের উপরে। হাইট আছে 105 ইঞ্চি, পাশে আছে 6.5 feet, frame to frame, frame out আউটে আছে 5 ফিট। তো দর্শক, আমরা মনে করব যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, দেশ কিংবা প্রবাসী যে সকল ভাই নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন যে আমরা সব সারাক্ষণ ইন্টেরিয়ার ভিডিও দিয়ে থাকি। আমাদের ইন্টেরিয়ার কাজ কিন্তু এখনও 5টা চলমান, বসুন্ধরাতে চলছে, নোয়াখালীতে চলছে, খুলনাতে চলছে। হ্যাঁ, আর যে সকল ভাই আপনারা ইন্টেরিয়ার করাতে চাচ্ছেন বা আমাদের থেকে ডোরগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, ইন্টেরিয়ার করাতে চাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের সাথে আলাপ করে নিতে পারবেন। এই ইন্টেরিয়ার করার নিয়ম, ফ্লোর টাইলস করার পরেই আপনারা কিন্তু মাপ মেজারমেন্ট কাউন্ট করার পরে বেডরুমে কী দিতে চাচ্ছেন, ড্রয়িং রুম কীভাবে সাজাবেন, ডাইনিং কীভাবে সাজাবেন, হ্যাঁ, সম্পূর্ণ জিনিস আমরা একে একে মাপ মেজারমেন্ট কাউন্ট করে আপনাদের রেট কারেকশন করে দিতে পারবো। তো দর্শক, ভিডিওটা বেশি বড় করবো না। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে যেন ভালো রাখেন। এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।